আমাদের এই তো দক্ষিণ অঞ্চলে মাছের অভাব নেই, কিন্তু এই মাছ আমরা দক্ষিণ অঞ্চলেও 100 টাকায় আসলে কিনতে পারি না। তো এই হচ্ছে দেখেন এক টানের মাছ। বড় বড় শহরে যারা থাকেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই পরিমাণে মাছ আপনাদের কত টাকায় কিনতে হয় বা কী পরিমাণে দাম। তো আমাদের এদিকে মোটামুটি 100 টাকায় কিনতে হয় এই চিংড়ি মাছ। সুন্দরবনের গহীন জঙ্গলের সরু খাল দেখেন, খাল এই যে একদম জঙ্গলের ভিতরে চলে গেছে। সেই খালে এখন আমরা জাকি জাল টেনে মাছ ধরবো। সামনের দিকে দেখাই যদি আপনাদের একটু, এই যে দেখেন আমরা মাছ ধরতে ধরতে এই যে নদীর সাইডে চলে যাব। দুই পাশে ঘন জঙ্গল, এই যে ঘন জঙ্গল। তো এর ভিতরেই আমরা কিন্তু এখন মাছ ধরবো। আর বড় বড় এগুলো হচ্ছে এই যে দেখেন কাটার মতো, এগুলো হচ্ছে শ্বাসমূল। এই শ্বাসমূল কিন্তু খুবই শক্ত, আপনারা হয়তো মনে করতে পারেন এগুলো হয়তো নরম। এই যে দেখেন শক্ত, আর কিছু কিছু হচ্ছে মাথা সুচালো থাকে। এটা যদিও সুচালো কম, কিন্তু আপনাদের যদি একটু দেখাই দুই একটা হচ্ছে খুবই সুচালো হয়। যেমন এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু খুবই সুচালো। এগুলোতে পাড়া পড়লে যে কোনো সময় আসলে শরীরে গেঁথে পড়তে পারে। তো আমরা জাল টানতেছি। এইসব খালে মূলত চিংড়ি মাছ পাওয়া যায়,
রাস্তা চল।
কাঁঠালি চিংড়ি বা কাঁঠালি চিংড়ি পাওয়া যায় এইসব খালে প্রচুর পরিমাণে। আর এই যে দেখেন এই সমস্ত গাছ এই জায়গায় এইভাবে থাকার একটাই কারণ, সামনে হচ্ছে নদী। তো নদী বলতে বঙ্গোপসাগরের মোহনা, তো যার কারণে বড় বড় ঢেউ আসে এইসব জায়গায়। আর এই গাছগুলো সেই ঢেউতে চলে আসে। যে দেখেন কত বড় গাছ এই জায়গায় চলে আসছে। তো এখন কত কত বড় বড় ঢেউ আসে হয়তো এখন বুঝতে পারতেছেন। আর এদিকে হচ্ছে একটা শৈলে গাছ, আর এদিকে কেওড়া গাছ, বড় বড় সব কেওড়া গাছ। এই গাছটা কত বড় একটু এখন দেখেন।
হুম, হয় একটা বেল কি দেখাই দিতে পারে না?
তো আমরা যাচ্ছি সামনের দিকে জাল টানতে টানতে। আশা করতেছি বেশ ভালো মাছই পাওয়া যাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, জাল তোলার পরে হয়তো বেশ ভালো পরিমাণে মাছ কিন্তু এই জায়গায় পাওয়া যাবে।
বাবা, কি
টান দেওয়ার পরে জাল এই যে তোলা হইলো, এখন দেখা যাক জালের ভিতরে কি মাছ আসছে। চিংড়ি মাছ দেখা যাইতেছে, এই যে চিংড়ি মাছ আছে।
সাইজটা কিন্তু খারাপ না।
চিংড়ি মাছ উঠছে প্রচুর মাছ, সব এই যে ময়লার ভিতরে আছে, ময়লা আবর্জনার ভিতরে। তো এই পাতার ভিতর থেকে মাছ এই যে বের করার পরে তারপর বুঝতে পারবেন যে কি পরিমাণে চিংড়ি মাছ উঠছে। আজকের চিংড়ি মাছের সাইজ দেখেন, এই যে সব বড় সাইজের চিংড়ি মাছ। তো এই সরু খালে কিন্তু আমরা টান দিলাম, আর এই সরু খালে দেখেন কি পরিমাণে চিংড়ি মাছ পাওয়া গেছে। এই যে আরও আছে মাছ ময়লা আবর্জনার ভিতরে।
একটানে যেই মাছ আমরা পাইছি, আমাদের এই তো দক্ষিণ অঞ্চলে মাছের অভাব নেই, কিন্তু এই মাছ আমরা দক্ষিণ অঞ্চলেও 100 টাকায় আসলে কিনতে পারি না। তো এই হচ্ছে দেখেন এক টানের মাছ। তো আপনাদের বড় বড় শহরে যারা থাকেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে এই পরিমাণে মাছ আপনাদের কত টাকায় কিনতে হয় বা কী পরিমাণে দাম। তো আমাদের এদিকে মোটামুটি 100 টাকায় কিনতে হয় এই চিংড়ি মাছ। এখন মাছের একটু দাম বেশি, কারণ হচ্ছে উপকূলের বিশেষ করে ডোবা, নালা, খাল, বিল সব কিছুই শুকনো, যার কারণে হচ্ছে চিংড়ি মাছ কম, তাই একটু মাছের দাম বেশি।
ওই তুলতে ঘুরিয়ে ওই হাসি ওই তুলতে ঘুরিয়ে এখানে তো পানি খাওয়া হান দিলা।
আচ্ছা, ওই পাশ দিয়ে আসতে হইবে। তো এই খালের ভিতরে সবসময় আমরা মোটামুটি বেশ ভালো পরিমাণে মাছ পাই, যার কারণে আজও আসলাম। আর এখানে মামাও থাকে, সচরাচর প্রায় মামার পায়ের ছাপ পাওয়া যায় এইসব জায়গায়।
বড় দাম
তো তারপরেও আসলে এসব জায়গায় মাছ ধরতে আমরা আসি, তার একটাই কারণ, সেটা হচ্ছে মাছ ভালো পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায় বিশেষ করে। তো দেখি আজকের আমরা জাল টানতেছে মনির ভাই আর হাসিব ভাই, দেখি জাল টানার পরে কি মাছ ওঠে। দুই সাইডে ঘন জঙ্গল, আপনাদের যদি উপরে গিয়ে একটু দেখাই জঙ্গলের উপরের কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন যে আমরা কোন সব জায়গাগুলোতে আসলে মাছ ধরি। তো দেখেন এই হচ্ছে জঙ্গলের উপরিভাগের চিত্র, শুধু চারদিকে এই যে গাছপালা আর গাছপালা, বেশি জোরে আসলে কথাও বলবো না। এই যে দেখেন শুধু গাছপালা আর গাছপালা, এগুলো হচ্ছে বড় বড় কেওড়া গাছ আর ঘেওয়া গাছ। তো শ্বাসমূল হাঁটা যায় না এর ভিতর দিয়ে। জাল তোলা হইতেছে আমাদের, দেখি জালে কি মাছ উঠলো।
মুই তো কইছিলাম একটু একটু হুতো লইবেন ওহিম
মাছ এই ভালো জায়গা হইছে, এই এককাল উপরে
হয়েই লাগে।
সমান।
কইছিলাম কিন্তু আবার কইতে হেড না তো খেওয়াইলে কোনো দেখলাম না।
মাছ কি বেশি উঠছে নি? মাছ খারাপ না, ভালো মাছই উঠছে। তো জালে কিন্তু বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ আছে।
এইটুকু।
তো এই জালে বেশ ভালো পরিমাণে চিংড়ি মাছ উঠছে, মাছের সাইজও ভালো। এই যে চিংড়ি মাছ। আজকের আমাদের টিমে লোকজন কম, প্রতিদিন আমরা আসলে 5-7 জন আসি মাছ ধরতে, আজকের মাত্র 3-4 জন আসছি আমরা। তো এইদিকে হচ্ছে এই যে দেখেন জঙ্গলের ভিতরকার অবস্থা, দূরে হয়তো বা মামাও আছে, জোরে কথা বলা যাবে না, যার কারণে আমরা কিন্তু চুপচাপ মাছ ধরতেছি এইসব জায়গায়।